ফরেক্স ট্রেডিং এর আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে কত তারিখ? চব্বিশ সাতাশ তারিখ। তো দেখতে পাচ্ছি সে কত ইনকাম করছে, পাঁচ ডলার প্লাস। তো তার ট্রেড সংখ্যা একটু দেখুন, তার ব্যালেন্স খুবই কম। প্রথম তাকে এন্ট্রি একটা কনফার্ম দুই ডলার উনচল্লিশ সেন্ট। তারপর ছোটো ছোটো কিছু scalping sixty nine, twenty four, এক ডলার এগারো, তিরিশ সেন্ট, সাতাশ সেন্ট, তিন সেন্ট, উনত্রিশ, মানে এক কথা সে নিজস্বভাবে করেছে। আর তাকে একটা এন্ট্রি দেওয়া হয়েছিল, বলা হয়েছিল একটু ট্রাই করতে। সো ছোটো ছোটো এন্ট্রি নিয়েছে। এই হচ্ছে তার আজকের ইনকাম। তার ব্যালেন্সটা একটু দেখুন, অনলি একশো ডলার, ঠিক আছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। যারা ব্যালেন্স একেবারে কম তারাও টুকটুক করে ইনকাম করতেছে। ডেলি টার্গেট দেওয়া তিন ডলার পাঁচ ডলার টার্গেট দেওয়া আছে। সো তারা এভাবে টার্গেট ফিল আপ করতেছে, পাশাপাশি শিখতেছে। সো আপনারা যারা কাজ করতে চান প্লাস পাশাপাশি শিখে কে ইনকাম করতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দিয়ে আছে, ইনশাআল্লাহ সাথে ডিমান্ড করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.